ভাইরা শুনে রেখে দেন, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার মরু প্রান্তরে ওবাইদুল্লাহ বিন জিয়াদের সৈন্যদের মাঝে তিনি আটকে রয়েছেন। হযরত ইমাম হুসাইন রাতের গভীরে স্বপ্ন দেখে আমার বিশ্ব নবী হাজির হয়ে গিয়েছে। ও হুসাইন, আমি তোমার নানা জান, আমি তোমার সামনে দাঁড়িয়েছি নানা জান। ও হুসাইন, আর বেশি সময় তোমার থাকতে হবে না, আমি নবী, আমি তোমার জন্য অপেক্ষা করতেছি। ও হোসাইন শোনো, আজ তোমাকে পানি খেতে দেয় না। তামাম হোসাইনের পরিবার সহ ওনার সঙ্গে যত লোকজন ছিল এক ফোঁটা পানি যখন খেতে দিল না, আমার বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন দাঁড়িয়ে ডেকে বলেন, হোসেন, আর বেশি সময় তোমার কষ্ট করতে হবে না, তোমার নানা জান তোমার জন্য পানি নিয়ে হাজির হয়ে আছে। হযরত ইমাম হোসেন গভীর রাতে যখন স্বপ্ন দেখছিলেন, আমার বিশ্ব নবী বারবার হাত সামনে দিয়ে ডাকছিলেন, হোসেন হোসেন, আজকের পানির জন্য তোমার বুক গলা শুকিয়ে যায়, ওরা তোমার পানি খেতে দেয় না, আমি নবী তোমার জন্য পানি রেখেছি। হোসেনের ঘুম ভেঙে গেল, ঘুম ভেঙে গেল, চিল্লে কেঁদে উঠলেন হোসেন, আর নানা জান নানা জান বলে কাঁদতে শুরু করলেন। এবারে দেখা গেল ইমাম হোসেনের আহলে বর্গরা সবাই ছুটে আসলেন। হুজুর আপনি কেন ঘুম করে এমন করে কেঁদে উঠলেন, কি হয়েছে বলেন? ইমাম হোসেন ডেকে বললেন, ভাইরা, এই মুহূর্তে আমার নানা জান এসেছিল, আমার নানা জান আমার কাছে এসে ঘাস সামনে দিয়ে ডেকে বলে, হোসেন তুমি বড় কষ্টের মধ্যে রয়েছো, আর তোমার কষ্ট করতে হবে না তোমার পানির জন্য গলা মুখ শুকিয়ে যায়, তোমার এক ফোঁটা পানি তোমাকে খেতে দেয় না হোসেন। আর বেশি সময় তোমার কষ্ট করতে হবে না, তোমার নানা জান তোমার জন্য পানি রেখে দিয়েছে। হোসেন কেঁদে বললেন, ও আমার বন্ধুরা, তোমরা যারা আমার সঙ্গে এসেছো শোনো, ওবাইদুল্লাহ বিন জিয়াদের সৈন্যরা ওরা আমাকে টার্গেট করেছে, ওরা আমার রক্ত দ্বারা বুকে মাখবে, তোমরা আমাকে রেখে রাতারাতি চলে যাও, আমার জন্য থেকে তোমাদের জীবন দিতে হবে না, তোমাদের রক্ত ঝরাতে হবে না, চলে যাও, আমি ইমাম হুসাইন একা এখানে থাকবো, তোমরা যদি চলে যাও কেউ তোমাদেরকে আটকাবে না। ওদের টার্গেট হলো হুসাইনকে আমরা শহীদ করে দেব। হযরত ইমাম হুসাইন যখন এই কথাগুলো বলতে থাকলে আহলে বর্গরা তারা ওই বাহাত্তর জনের ভিতরে যারা সবাই ওই রাত্রি বেলা হোসেনের সামনে হাজির হয়ে গেল। হোসেন, না না না, আমরা আপনাকে রেখে চলে যাব না, আমাদের জীবন থাকতে আমাদের শরীরে রক্ত যত সময় থাকবে তত সময় পর্যন্ত আপনাকে আমরা সাপোর্ট করব, আপনার গায়ে একটা তীর আমরা মারতে দেব না। হোসেন শোনো, না একসাথে আমরা চলে এসেছি, আজকে ওরা চক্রান্ত করে আমাদেরকে ঘেরা করেছে, আমাদের জীবন দিতে আমরা প্রস্তুত আছি, কিন্তু আপনাকে রেখে আমরা কেউ চলে যাব না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওদেরকে বুঝিয়ে বললেন, দেখো তোমরা চলে যাও, তোমরা যদি এক এক করে চলে যাও কেউ তোমাদেরকে আটকাবে না, শুধু আমার উপরেই তো টার্গেট, তো আমাকে রেখে তোমরা রাতারাতি বিদায় নাও। তখন সমস্ত কাফেলার মানুষগুলো বলেছিলেন, হুজুর না, আপনাকে ফেলে আমরা যাব না। কোন হোসেনকে তারা আটকিয়েছে? আমার বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মাঝে মাঝে বলতেন, মদিনার মসজিদে মসজিদে নববীতে বসে বসে আমার বিশ্ব নবী ডেকে বলতেন, ও সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম, আমার হাসান আর আমার হোসাইন এরা দুই ভাই হলো আমার কলেজার টুকরা। আমার হাসান আমার হোসাইন, আমার হাসান আর হোসাইন এরা হলো আমার কলেজার টুকরা। এদের মনে যারা ব্যথা দেবে, এই দুই ভাই হাসান আর হোসেনের মনে যারা ব্যথা দেবে, আমি নবী জানিয়ে দিলাম তারা যেন আমার মনে ব্যথা দিল। কোন হোসেনকে তারা আটকিয়েছে? ওরা কেন আটকিয়েছে? না অর্থের লোভে, টাকা পয়সার লোভে। আমরা যদি ওবাইদুল্লাহ বিন জিয়াদের হয়ে যদি আমরা যুদ্ধ করতে পারি, তাহলে অনেক টাকা পয়সা অর্থবিত্ত আমরা পুরস্কার পাবো। লোভ করে তারা ইমাম হোসাইনকে আটকিয়েছে। ইমাম হোসেনকে দুনিয়া থেকে শহীদ করে দেবে। ইমাম সাহেবের ইমাম হোসাইনের অন্যায় কি ছিল? এজিদের বশ্যতা স্বীকার করেননি। এজিদ যে খলিফা হয়েছিলেন, হযরত ইমাম হোসাইন মেনে নিতে পারেননি। হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজনা আবার বিশ্ব নবীর দুই পাশে বসে আছে।
বড় তো সাউন্ড জোরে তো পারবে
আবার নবী আবার বিশ্ব নবী দুই হাত দুই নাতির মাথার উপরে রেখে বলছেন, ও তোমরা শুনে রাখো, আমি নবী তোমাদের জানিয়ে দিলাম, আমি হাবিব জানিয়ে দিলাম, আমার হাসান আর হোসেন এরা দুই ভাই আমি না দেখে থাকতে পারি না। আমার হাসান আর হোসেনের মনে যারা কষ্ট দেবে, আমি নবী জানিয়ে দিলাম তারা যেন আমার মনে কষ্ট দিল।
বালতি সাউন্ড সাউন্ড হচ্ছে
আমি নবী জানিয়ে দিলাম, আমি তোমাদের জানিয়ে দিলাম, আমার হাসান আর হোসেন এরা দুই ভাই, এদের মনে যারা আনন্দ এনে দেবে, এদের মুখে যারা হাসি ফুটাবে, আমি নবী জানিয়ে দিলাম তারা যেন আমার হাসি ফুটালো।
বদমাইশি করছে কেন? বদমাইশি করে ওই গেছে ভালো। সাউন্ড হচ্ছে না তো, সাউন্ড এখন জোর করলে হবে না, হতে পারে। সাউন্ড
ওদের যারা আনন্দ দিল তারা যেন আমাকে আনন্দ দিল।
বাড়ির সাউন্ড হচ্ছে না,
ও ছেলেরা, ও যুবকরা,
সাউন্ড ভালো করবে কেন হবে?
ও মা বোনেরা শুনে রেখে দেন, হযরত ইমাম হুসাইন ওই কারবালার মরু প্রান্তরে সমস্ত সৈন্যদের সামনে ডেকে বলেছিলেন, উবাইদুল্লাহ বিন জিয়াদের সৈন্যরা, তোমরা একবার চেয়ে দেখো, আমি সেই হোসাইন তোমাদের সামনে দাঁড়িয়েছি। আমার সাথে তোমরা এমন করে দুর্ব্যবহার তোমরা করো, আমার সাথে তোমরা দুর্ব্যবহার করেই যাচ্ছ। আমার নানা যদি আজকে বেঁচে থাকতো, তোমরা কি এমন দুঃসাহস কি তোমাদের ভিতরে থাকতো? আজকে আমি দেখতে পাচ্ছি, আমি লক্ষ্য করে আমি দেখছি, আমার নানার সামনে যারা বসে বসে আমাদের সম্পর্কে কিছু কথা শুনতেন, আমাদের সম্পর্কে যাহা যা কথা বলতেন নবী, ওই সমস্ত সাহাবীরা, ওই সমস্ত মানুষেরা আজও আমার সামনে আপনারা দাঁড়িয়ে আছেন। শুনে রাখো, আমি হুসাইন গালি দিলাম, আমি হুসাইন তোমাদের বলে দিলাম, আজকে যদি তোমরা আমার পানি বন্ধ করে রাখো, যদি আমার পানি না খেতে দাও, তোমরা শুনে রাখো, ওই দিন আমার নানা যান নিজে হাতে করে হাউজে কাউসারের পানি পান করাবেন। ওই দিন এই হাউজে কাউসারের পানি তোমরা তোমাদের ভাগ্যে জুটবে না। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওদেরকে বোঝাতে শুরু করলেন, কিন্তু তারা বুঝে আসছে না। কারবালার মাঠে ইমাম হোসেন শহীদ হবে নবী জানতেন, আল্লাহ পাক তার নবীকে জানিয়েছিলেন। কারণ আল্লাহ পাক তার নবীকে অত্যন্ত মহব্বত করে, তাই আগেই আল্লাহ পাক জানিয়েছিলেন। এক কথায় যিনি রব হবেন তিনি ভবিষ্যতের খবর সংবাদ জানবেন। যিনি রব তিনি তো এই খবরটা, এই সংবাদটা জানবেন যে আমার এই বান্দা জন্মগ্রহণ করার পরে এর কি কাজ কাম হবে, কিভাবে জীবনযাপন করবে, কিভাবে দুনিয়া করবে, কিভাবে ইন্তেকাল হবে, মারা যাবে, সব আল্লাহ পাক জানেন। কথা ঠিক কিনা? তো আল্লাহ পাক জানতেন যে হোসাইন এইরকম রীতিনীতি নিয়ে যখন সামনে অগ্রসর হবে, একদিন হোসাইন শহীদ হবে। আল্লাহ পাক তার নবীকে আগে জানিয়েছে, যতই যা হোক ইমাম হোসাইন যতই বুঝুক না কেন, কারবালার মাঠে ইমাম হোসেন শহীদ হবে। কারা শহীদ করলো? এই কারবালার ঘটনা থেকে আমাদের শিক্ষা নিতে হবে। শিক্ষা এই জন্য নিতে হবে এখান থেকে যে ইমাম হোসাইনকে কারা শহীদ করল, কারা করল? যারাই করেছিল এরাও এক মুসলমান, এরাও মুসলমান, এরাও কারবালার মাঠে হাজির হয়ে ইমাম হোসাইনের ইমামতিতে এরাও নামাজ পড়েছিল। কেমন? ভাইরা শুনে রেখে দেন, কারবালার মরু প্রান্তরে এশা রক্ত যখন হয়ে গেল, হযরত ইমাম হোসাইন সবাইকে ডেকে বললেন, ভাইরা আর দেরি করো না, এখানে আজান দিয়ে দাও, আমরা নামাজ আদায় করে নেব। ইমাম পরিবারের একজন দাঁড়িয়ে আজান দিলে, আজান হয়ে গেল। আজানের পরে সুন্নাত আদায় করে নিলেন। ইমাম কে হবে? হযরত ইমাম হোসাইন লাইনে তিনি দাঁড়িয়েছিলেন। কে ইমাম ইমাম হবে, কে আমাদের নামাজ পড়িয়ে দেবে? ইমাম হোসেন চিন্তা করে, হয়তো এজিদের বাহিনীরা, উবাইদুল্লাহ বিন জিয়াদের সৈন্যরা, ওদের মধ্য থেকে একজন ইমাম হবে। না না, কারো তো এমন সাহস হলো না। ইমাম হোসেনকে পিছনে রেখে ইমামতিত্ব করে নামাজ আদায় করে দেবেন, কেউ হলো না। হযরত ইমাম হোসেন অপেক্ষা করতে থাকলেন, কেউ যখন আসলো না, হযরত ইমাম হোসেন আর তিনি দেরি করলেন না, তিনি চলে গেলেন। ইমামতিত্ব জায়গায় তিনি চলে গেলেন। নামাজের পাটিতে দাঁড়িয়ে হযরত ইমাম হোসেন ইমামতি করবেন, এশার নামাজ আদায় করে দেবেন। একজন একামত দিলেন, হযরত ইমাম হোসেন তিনি নামাজ আদায় করতে শুরু করলেন। আহারে, এশার রাকাত ফরজ নামাজ পড়া হয়ে গেল। হযরত ইমাম হোসাইন ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে তিনি নামাজের পাটিতে দাঁড়িয়ে সমস্ত লোকজনদেরকে লক্ষ্য করে দেখলেন, না না, আজকের এই জামাতে শুধু আমার পরিবারের লোকজন নয়, শুধু আমার লোকজন নয়, এই জামাতে আমার বিপক্ষে মানুষেরা অর্থাৎ উবাইদুল্লাহ বিন জিয়াদের সৈন্যরা আমাকে ইমাম করে আমার পিছনে তারা ইক্তিদা করে নামাজ আদায় করেছে। হযরত ইমাম হুসাইন এই দৃশ্য দেখার পরে তিনি মনে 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 চিন্তা করে নিলেন, না না, হয়তো একটা আপোষ মীমাংসা হয়ে যাবে, আমাদের মধ্যে আর রক্তক্ষয়ী যুদ্ধ বিগ্রহ হবে না। তাই ইমাম হুসাইন দেরি করলেন না, তিনি ওই জায়গায় দাঁড়িয়ে বলেছিলেন, ভাইরা তোমরা শুনে রেখে দাও, তোমরা জেনে রেখে দাও, পরবর্তী নামাজ আদায় করে তোমরা সবাই বসে যাবে, আমরা একটা আপোষ মীমাংসা করব যাতে আমাদের মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধ না হয়।